সিনেমাটা নিয়ে বল।
সিনেমাটা নিয়ে বলে শেষ করে দিবে।
আচ্ছা, টিজার টিজার দেখেছি আমাদের শাকিব খানের যেই টিজারটা এসছে।
সর্বশেষ প্রশ্ন আজকে এখানে আপনাকে আজকে বিদায় দিয়ে দিব, সেটা হচ্ছে ঈদের সামনে অনেকগুলো সিনেমা আসছে, অনেকের টিজার মুক্তি পেয়েছে, ফার্স্ট লুক মুক্তি পেয়েছে, কোন কোন সিনেমা টিজার দেখেছেন এবং সেগুলো দেখে কি মনে হচ্ছে আরো কি কি ইমপ্রুভ করা দরকার একজন অভিনেতা হিসেবে?
সিনেমাটা নিয়ে বল।
সিনেমাটা নিয়ে বলে শেষ করে দিবে।
আচ্ছা, টিজার টিজার দেখেছি আমাদের শাকিব খানের যেই টিজারটা এসছে, দুর্দান্ত লেগেছে তুফানের টিজারটা, রায়হান রাফির। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং I hope যদি আমি সময় বের করতে পারি I must watch এটা। আর হচ্ছে নাইমের, আমার নাইম, নাইমকে আমি এফ এস নাইম, আমি তাকে খুব পছন্দ করি। আমি জানি না ওটা রিলিজ পাচ্ছে কিনা, শেকড় বলেও একটা এবার আসবে না, তাহলে ওটা মানে যেহেতু আমি নাইমকে খুব পছন্দ করি, সো আমি ট্রাই করবো আসলে ওর সিনেমাটা দেখার, ও কেমন করলো এটা একটু দেখতে হবে। আর বাদ বাকিগুলো একটু ফলো করার পরে তারপর বলবো, কারণ ভুলভাল বললে বিপদ আছে।
ওকে
ঠিক আছে, thank you so much, thank you.
Thank you, thank you.
ভাইয়া।